আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে দেখতেই পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদিও ঘাসটা উচ্চতা একটু ছোট, কিন্তু একটা সোপাতে অধিক পরিমাণ চারা হয়ে থাকে, যেটা অন্যান্য ঘাসে আপনি পাবেন না। প্রোডাকশনের দিক থেকে ঘাসটা সেম অন্যান্য ঘাসের মতোই, কিন্তু প্রোটিনের মান থেকে কিন্তু এই ঘাসটাই এগিয়ে আছে। সারা বিশ্ব জুড়ে যত ঘাস আছে, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার একটা অন্যতম ঘাস। এখন আপনারা কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের চ্যানেলে আপনারা ঘাসের প্রতিবেদন দেখেন, আবার আমাদের কাছে অনেক নানাবিধ কথা বলে থাকেন যে ভাই 90 পয়সায়, 1 টাকায়, 1 টাকা 10 পয়সায় ঘাস পাওয়া যায়। এখন আপনাদের মাঝে একটু বলতে চাই, আসলে 1 টাকা 90 পয়সার ঘাসগুলো কি এরকমভাবে দেখাতে পারবে যে প্রত্যেকটা ঘাসে শিকড় চলে আসছে, প্রত্যেকটা ঘাসে এরকম 100% পরিপক্ক এবং প্রতিটা গিট আপনার দেখেন কত সুন্দর মোটা, দেখাতে পারবে? তাহলে সে দেখাতে পারবে না। কারণ 90 পয়সা আর 1 টাকা, 1 টাকা 10 পয়সা, এইটা নির্ভর করে আপনার কাটিংয়ের কোয়ালিটির উপর। দেখেন 100% কোয়ালিটি কাটিংয়ের। তাহলে এই কাটিংটার কোয়ালিটি করতে এটার পিছনে মেহনত করতে যে সময় ব্যয় করতে হয়েছে, এরকম পরিপক্ক মোটা করার জন্য যথেষ্ট আপনার মেডিসিন প্রয়োজন হয়েছে, তাহলে তো একটু এটার একটু তো 19-20 হবেই। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এত গ্যাদারিং প্রাইস আমরা বলি না, মাত্র 20 পয়সা 10 পয়সা ডিফারেন্স আপনাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। যদি আপনি শতভাগ পরিপক্ক এবং এরকম ব্র্যান্ডের ভালো মানের মোটা সতেজ এবং পরিপক্ক শিকড় আসতেছে এরকম পর্যায়ের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা গাছ 100-তে 100 মোটা। দর্শক, আমি অ্যাভেলেবেল আপনাকে গাছ তুলে দেখাতে পারবো। এই দেখেন, আমি এই দুইটা গাছ তুলতেছি, দেখেন এই দুইটা ঘাসের কিন্তু সেম সেম জিনিসই, মানে আমার ঘাসে কোনো রকম চিকন নেই। যদিও চিকন থাকে সেটাও কিন্তু আপনার সব দুই একটা তার ভিতরে কিন্তু সেটার ভিতরে শিকড় দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু ঝনঝনা কাটিং। আপনি এটা আপনার দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই কাটিংটা কিন্তু ঝনঝনা কাটিং। তো এরকম কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। নরম কাটিং নিয়ে কিন্তু আপনি ঠকেন না, কারণ নরম কাটিং বস্তার ভিতরে কিন্তু দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে প্রোডাকশন পাবেন কোনো নিশ্চয়তা নেই। আর শক্ত কাটিংগুলো কিন্তু কিচ্ছু হবে না, 5 থেকে 7 দিন পর্যন্ত এরকম স্ট্রং থাকবে, রোদেও শুকাতে পারবেন এই কাটিং, এত বেশি হার্ড হয়েছে। দর্শক, আবারও বলছি, যদি কাটিং সংগ্রহ করতে চান স্বল্প মূল্যে কিন্তু 10-20 পয়সা ডিফারেন্স, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং হোম ডেলিভারিতে কাটিংগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে খামারি ভাইদের হাতে পৌঁছে দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।